আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করব সবাই ভালো আছেন আল্লাহর রহমতে এইমাত্র পাওয়া আবহদে দপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর দূর হয়েছে কুয়াশার বেল্ট বেড়েছে শীতের তীব্রতা ৩০ ও একত্রিশে জানুয়ারি জেলায় জেলায় বিক্ষিপ্ত মেঘ বৃষ্টির পূর্বাভাস এছাড়া আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলার আকাশ মেঘলা ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর আজ যে আগামী কাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কী বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়া খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আর সবার আগে সর প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নিন এক নজরে সকাল থেকে দেশের অধিকাংশ জেলায় মিলেছে রোদ ঝলমলে আকাশ আবার কয়েকটি জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু ও সৈত তবে এই অবস্থা আবহাওয়িদরা জানাচ্ছেন আগামী আটচল্লিশ ঘন্টা মধ্যে সারা দেশের দিয়ে চলমান এই দূর হতে পারে তবে আগামী ওপর জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি দেশের উত্তর পূর্ব অঞ্চল সহ সারাদেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ সহ বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা এদিকে আবহাওয়ার আরেকটি সতর্ক বলা হয়েছে এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর রাজশাহী ও খুলনা বিভাগের কিছু এলাকায় মৃদু শৈতপ্রবাহ বিরাজমান থাকতে পারে মানে সর্বনিম্ন তাপমাত্রা আট ডিগ্রি সেলসিয়াসের নিচে নামার আসার সম্ভাবনা কম অপরদিকে আগামী আটাইশে জানুয়ারি দুপুর হতে এই শৈতপ্রবাহ দূর হতে পারে এরপর আগামী উনত্রিশ ও একত্রিশে জানুয়ারি এর ভিতরে সিলেট বিভাগের কিছুটা এলাকা এবং রংপুর ও রাজশাহী বিভাগের দুই একই स्थानी হালকা বৃষ্টির সম্ভাবনা আছে ও আগামী উনত্রিশে জানুয়ারি দেশের অনেক এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে ও দুই এক স্থানে হালকা বা ছিটি ফোটা বৃষ্টিরও সম্ভাবনা আছে যা পরিমাণে অনেক কম এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরে দিনাজপুরে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এ সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্ট গ্রামের টেকনাফে উনত্রিশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস এদিকে বাংলাদেশে আবহাওয়িত মোহাম্মদ ওমর ফারুক জানান আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারাদেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারাদেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এছাড়া আজ সিরাজগঞ্জ দিনাজপুর ও মৌলবীবাজার জেলার উপর দিয়ে মৃদুষ থেকে মাঝরি শৈতপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে এ সময় সারাদেশে রাত এবং দিনের তাপমাত্রা পেরায় অপরবর্তিত থাকতে পারে আগামীকাল ঢাকায় সূর্যোদয়ের সময় ভোর ছয়টা একচল্লিশ মিনিট আর ঢাকায় সূর্যাস্তে যাবে পাঁচটা একচল্লিশ মিনিটে তো এই ছিল খবর এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ